Hello friends, তোমরা ভিডিও শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা একটা জন্মদিন ভিডিও হতে চলেছে। এখন রাত বারোটা বাজে, আজকের আমার দাদার জন্মদিন। আমি আর নম্রতা অর্থাৎ আমার বৌদি, আমরা দুজনে মিলে প্ল্যান করে আমরা একটা ছোট্ট মতো কেক এনেছি এবং ওকে সারপ্রাইজও দেব। তো বাবা মা দুজনকেও আমরা জেগে থাকতে বলেছি, তো ওনারাও জেগে আছেন। আমরা চারজন মিলে ওকে আজকের একটা সারপ্রাইজ দেব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। রাত পেরিয়ে এখন সকাল হয়ে গেছে। তো দাদা এখন সকালে চা খাচ্ছে। তো চাটা খেয়ে নেওয়ার পরে ওর জন্য টিফিনও আছে, টিফিনও খাবে এবং নম্রতা পায়েস বানিয়েছে, সেই পায়েসটাও ওকে দেওয়া হবে। তো আজকে শুধুমাত্র যে ভিডিওটা থাকছে সেটা শুধু ওকে ঘিরেই, এই ভিডিওটার মধ্যে শুধু ওকেই দেখানো হবে, আদার্স আর কোনো রকম আলাদা কিছু দেখানো হবে না। তো চলুন ভিডিওটা দেখতেই থাকুন। এখন দাদার রাত্রের সেলিব্রেশন চলছে। এটা আসলে কাকু কাকিমার বাড়ি, মানে হচ্ছে দাদার শ্বশুর বাড়িতে। তো সেখানে ইনভাইট ছিল, তো সেখানেই এখন দাদার বার্থডে সেলিব্রেশন হচ্ছে।